আইসিটি বিষয়ক কিছু সাধারণ জ্ঞান। ICT information and communication technology, তথ্য যোগাযোগ প্রযুক্তি সকলের কাছে আইসিটি নামেই বেশি পরিচিত। উপাত্ত সংগ্রহ, প্রক্রিয়াকরণ, সংরক্ষণ, পরিবর্তন, পরিবর্ধন ইত্যাদির পাশাপাশি ইন্টারনেট প্রযুক্তির সাহায্যে তথ্যের দ্রুত আদান প্রদান ও যোগাযোগ স্থাপনের প্রযুক্তিকে তথ্য যোগাযোগ প্রযুক্তি বলে। প্রোগ্রামের সমষ্টিকে সফটওয়্যার বলে। যন্ত্রাংশের সমষ্টিকে হার্ডওয়্যার বলে, যেমন মাউস, কিবোর্ড, ডিজিটাল ক্যামেরা ইত্যাদি। আধুনিক কম্পিউটারের জনক চার্লস ব্যাবেজ। চার্লস ব্যাবেজ পেশায় ছিলেন গণিতবিদ ও প্রকৌশলী। কম্পিউটারের আবিষ্কারক হাওয়ার্ড এইকিন। কম্পিউটার শব্দের অর্থ গণনাকারী যন্ত্র। কম্পিউটারের মেমোরি বা স্মৃতি প্রধানত দুই প্রকার, যথা রম ও RAM. Read only memory, random access memory. PC অর্থ পার্সোনাল কম্পিউটার। আমরা পার্সোনাল কম্পিউটারকে সংক্ষেপে পিসি বলে থাকি। CPU central processing unit. কম্পিউটারের স্থায়ী স্মৃতি হল রম, কম্পিউটারের অস্থায়ী স্মৃতি হল র্যাম। রম এর পূর্ণরূপ হল রিড অনলি মেমোরি, র্যাম এর পূর্ণরূপ হল র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। কয়েকটি সোশ্যাল নেটওয়ার্ক অর্থাৎ সামাজিক যোগাযোগের সাইট হল Facebook, Twitter, LinkedIn, Instagram, WhatsApp, Messenger ইত্যাদি। এগুলো ছাড়াও অনেক সামাজিক যোগাযোগের সাইট রয়েছে। বায়োসের পুনরূপ basic input output system. Computer পদ্ধতির দুটি প্রধান অঙ্গ হল হার্ডওয়্যার ও সফটওয়্যার। আগেই বলা হয়েছে, বিভিন্ন যন্ত্রাংশের সমষ্টিকে বলে হার্ডওয়্যার এবং প্রোগ্রামের সমষ্টিকে বলে সফটওয়্যার। যেমন উইন্ডোজ, লিনাক্স, এগুলো সফটওয়্যারের উদাহরণ। প্রথম কম্পিউটার নেটওয়ার্ক চালু হয় 1979 সালে। কম্পিউটার নেটওয়ার্ক চার প্রকার। আমরা মেসেঞ্জার যে চ্যাটিং করে থাকি, সে চ্যাট অর্থ খোশ গল্প করা।
বাংলাদেশে ইন্টারনেট চালু হয় 1995 সালে এবং ইন্টারনেট সবার জন্য উন্মুক্ত হয় 1996 সালে। ওয়েব অর্থ জাল, মাইক্রো অর্থ ক্ষুদ্রাকার। কম্পিউটার শব্দের উৎপত্তি কম্পিউট থেকে। কম্পিউটারের তিন ধরনের ড্রাইভ থাকে। পাওয়ার পয়েন্টকে বলা হয় প্রেজেন্টেশন সফটওয়্যার। প্রথম computer programmer Lady Ada Augusta. Computer virus হতে রক্ষা করে অ্যান্টিভাইরাস। কম্পিউটার ভাইরাস হলো একটি ক্ষতিকারক সফটওয়্যার, অর্থাৎ কম্পিউটার ভাইরাসও একটি সফটওয়্যার, কিন্তু এটি ক্ষতিকারক সফটওয়্যার। কম্পিউটার গণনার একক বাইট, যেমন 8 বিটে 1 বাইট। সফটওয়্যার ছাড়া হার্ডওয়্যার কাজ করে না। ইন্টারনেট উদ্ভব হয় যুক্তরাষ্ট্র বা ইউএসএতে। F1 থেকে F2 পর্যন্ত কিগুলোকে বলা হয় ফাংশন কি। চন্দ্রাবতী হলো বাংলা ফন্টের নাম। ডাটাবেজ অর্থ তথ্য বিন্যাস। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আবারও কিছু শিক্ষণীয় বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নিয়মিত বিভিন্ন ভিডিও দেখার জন্য On Way24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।